নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 30শে আষাঢ় 15ই জুলাই সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 30শে আষাঢ় 15ই জুলাই সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 30শে আষাঢ় 15ই জুলাই সোমবার, সূর্যোদয় 5টা 4, সূর্যাস্ত 6টা 23, নবমী অপরাহ্ন 4টে 11, সাথী নক্ষত্র রাত্রি 10টা 29, সিদ্ধযোগ দিবা 6টা 7, কৈলবকরণ অপরাহ্ন 4টে 11 গতে তৈতিলকরণ, শেষ রাত্রি 4টে 28 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথা অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, তৈরি করেছে অতি শক্তিশালী গুরুমঙ্গল যোগ। আর মিথুনে অবস্থান করছে রবি, কর্কটে অবস্থান করছে বুধ আর শুক্র। আজকে কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র আজকে সারা দিনই থাকবে সাথী নক্ষত্রে। আর শনি যথারীতি বৃশ্চিক রাশির চতুর্থে কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় অবস্থান করছে, আর রাহু পঞ্চমে মীন রাশিতে। এবার আসুন দেখিনি বৃশ্চিক রাশি আজ 30শে আষাঢ় 15ই জুলাই সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে ব্যাপক ও বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আজকের দিনে তাদের এক বা একাধিক সূত্র থেকে প্রভূত আয়ের সুযোগ আপনি নিশ্চিত পাবেন। যেহেতু আপনার রাশির নবম স্থান তথা ভাগ্যস্থানে শুভ লক্ষ্মীনারায়ণ যোগ আপনার জীবনে ভরপুর সুযোগ সুবিধা প্রদান করবে অর্থ উপার্জনের ক্ষেত্রে বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আপনার মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীর নিয়ে আপনাকে নানা ধরনের চাপে থাকতে হতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনার বিশেষ উন্নতি যোগ আছে। ভগিনীরাও আপনার সঙ্গে ভালো সম্পর্ক রাখবে বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার রাশি দ্বাদশে চন্দ্রের অবস্থান, আপনার মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। কোনো কারণে আকস্মিক মানসিক টেনশান বাড়াবাড়ি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম বৃশ্চিক রাশি। এছাড়াও আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনটা কিন্তু মোটেও সহায়ক নয়, কারণ চন্দ্র দ্বাদশে থাকায় আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ নিশ্চিত আপনি পাবেন, কেননা অতি শক্তিশালী গুরুমঙ্গল যোগ আর অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ একত্রে আপনার জীবনে আজকের দিনে সমৃদ্ধি আনবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 66107, 66107, 66107। এই নাম্বার ধরে দেখুন, কিছু না কিছু অর্থ অবশ্যই আসতে পারে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে, আপনার জীবনে আনবে নব নব যোগাযোগ আর আপনাকে বিশেষ সাহায্য প্রদান করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি চেনাবে। এছাড়াও আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যেও আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যে দিক দিয়ে আপনার বিশেষভাবে সমৃদ্ধি আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আপনার পিতা আপনাকে অর্থ দিয়ে সাহায্য করবে, আপনার পিতা আপনাকে নানা দিক দিয়ে সাহায্য করবে যা আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল অর্পণ করবেন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র 108 বার জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি যা করবেন সেটি হচ্ছে আপনার জীবনের নতুন উন্নতি যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। এছাড়া আপনাকে জীবনের নতুন রূপ আপনাকে দেবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রাকে সম্পূর্ণ পরিবর্তনের দিকে নিয়ে আসবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট সমৃদ্ধি আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ রয়েছে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষভাবে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করবে। এই বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট যথেষ্ট চাপে থাকবেন, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সতর্ক করলাম। আজকের দিনে আপনি বিশেষভাবে চন্দ্রদেবকে জল নিবেদন করবেন, কারণ চন্দ্র দ্বাদশে। আর আজকের দিনে ওম নমঃ সোমায় নমঃ, ওম নমঃ সোমায় নমঃ, ওম নমঃ সোমায় নমঃ এই মন্ত্র জপ করবেন, এতে চন্দ্রদেব সন্তুষ্ট হবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন, এতে স্বয়ং নারায়ণ সন্তুষ্ট হবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার ধ্যান বা প্রাণায়াম করতে পারেন, এতে মানসিক শান্তি আসবে। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনে বিশেষ সতর্ক থাকবেন। বাইরের খাওয়া দাওয়া একদমই করবেন না। যাদের বাইরে বেরিয়ে কাজ করতে হয় তারা আজকের দিনে ঘর থেকে খাবার নিয়ে যাওয়ার চেষ্টা করুন, এতে আপনার শরীরে যে সমস্যা আসতে পারে তা থেকে আপনি মুক্তি পাবেন। বৃশ্চিক রাশি আপনার উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ আপনার জীবনে সমৃদ্ধির নতুন বার্তা নিয়ে আসবে, যা আপনার জীবনকে নতুন নতুন যোগাযোগের পথে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি আজকের দিনে pink colour, yellow colour, red কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনের উন্নতির পথে আরও দ্রুত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজ 30শে আষাঢ় 15ই জুলাই সোমবারে তাদের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম আজকের দিনে দ্বাদশে চন্দ্র, তাদের মানসিক টেনশান আসতে পারে আর মাকে নিয়ে বিশেষ সতর্ক থাকতে হতেই হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।